এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় মুসা কালিমুল আল্লাহর সাথে কথা বলে। কত ভাষায় কথা বলে? এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম কালাম করে কথা বলে। বলে আল্লাহ তোমার সাথে কথা বলি, কথা এত সুন্দর, তুমি জানি কেমন সুন্দর। বলে সুবহানাল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, মালিক রব্বি আরনি আনজুর ইলাইক, তোমার সাথে কথা বলি এত ভালো লাগে, তুমি যেন কেমন। রব্বি আরনি আনজুর ইলাইক, তোমাকে আমি দেখতে চাই, তুমি আমাকে দেখা দাও। আল্লাহ বলে লান তারানি, মুসা তুমি আমাকে দেখতে পারবে না। মুসা আবার বলে রব্বি আরনি আনজুর ইলাইক, আল্লাহ বলে লান তারানি। তাফসীরের মধ্যে লিখছে, যেহেতু আল্লাহ তাআলা একবার বলে দিয়েছেন মুসা তুমি আমাকে দেখতে পারবে না, তারপরও মুসা কালিমুল্লাহ কেন বারবার বলতেছে মালিক তুমি আমাকে দেখা দাও? তাফসীরের মধ্যে লিখছে।